গাছ থেকে আমি এই আমগুলো পারলাম, রূপালি আম এগুলো। এখন এগুলো পাকানোর জন্য প্রসেসিং করা হবে। তো প্রসেসিংয়ের জন্য আমি একে কাগজ দিয়ে, যেটা হাঁটা শুকতে পারবে, হাঁটাটা শুষে নিতে পারবে এরকম কাগজ দিয়ে আমি একটা গামলার ভিতরে প্রসেসিং করলাম। আপনি নিউজ পেপারে শুকতে বেশি ভালো হয়, কিন্তু পাচ্ছি না বলে আমি এই কাগজ দিয়ে আমি হচ্ছে এটা করতেছি। এবার আমি এই আমগুলোকে ধাপে ধাপে এটাখানে বসিয়ে দেবো। কখন বসাই দাও, আস্তে করে ফেলাও, এই বসাই দেবো, ফেলাই রেখে রেখে দিলে এটা সুন্দর করে পেকে যাবে। আর আপনি বাজার থেকে যে আমগুলো কিনবেন এগুলো কিন্তু ফরমালিন দিয়ে পাকানো, আর হচ্ছে এটা মানে শরীরের ক্ষতিকর। সুতরাং আপনি এভাবে নিজের গাছে থেকে আম পেড়ে এটা খাওয়ার মজাই আলাদা। দেখেন এভাবে সুন্দর করে তৈরি করা হয়। আমার খোকন আমাকে সাহায্য করছে, দেখেন সেও আম সাজাচ্ছে। ধন্যবাদ খোকনকে, সে আমগুলো সব একাই সাজায় ফেলাচ্ছে। হ্যাঁ, গুড বয়।